আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, স্বাগতম জানাই টেক ট্রেন্ডস বাংলাতে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমরা currency কনভার্ট করতে পারি, মুদ্রা থেকে অন্য মুদ্রায় আমরা কনভার্ট করতে পারি। যেমন ডলার থেকে টাকাতে কনভার্ট করতে পারি, আবার টাকা থেকে ডলারে কনভার্ট করতে পারি। এছাড়াও যত প্রকার মুদ্রা আছে এক মুদ্রা থেকে অন্য মুদ্রায় কনভার্ট করতে পারি সহজেই কোনো অ্যাপস ছাড়া, সেটি আজকে দেখাবো। তো শুরুতেই চলে যাব আমাদের ব্রাউজারে। আপনার মোবাইলে যে ব্রাউজার আছে সেই ব্রাউজারে চলে যাবেন। আমি গুগল ক্রোমে যাচ্ছি। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন এডিট বক্স প্রো লিখে। শুরুতেই যে ওয়েবসাইট আসবে সেখানে ক্লিক দিবেন। তারপর 3 ডটে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে ইম্পর্টেন্ট টুলসে ক্লিক দিবেন। দেওয়ার পর দ্বিতীয় নম্বরে currency converter, এখানে এক্সপ্লোর নাও করে ক্লিক দিবেন। এছাড়াও আপনি এখানে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি চলে আসতে পারবেন। এখান থেকে আমি ইউএসডি থেকে বাংলা কনভার্ট করব, বাংলা টাকায় বিডিটিতে। তো এখান থেকে আমি এনপিআর নেপালের currency, এখানে এনপিআর নেপালের currency সিলেক্ট হয়ে আছে, আমি এখানে ক্লিক দিলাম। দেওয়ার পর বিডিটি সবার উপরে থাকবে, উপরের দিকে এখান থেকে একটু স্ক্রল করলে এই যে এখানে বিডিটি এখানে চলে এসেছে। এখান থেকে যদি আমি 10 ইউএসডি থেকে বিডিটিতে কনভার্ট করতে চাচ্ছি, $10 থেকে বাংলা টাকায় 1175 টাকা বর্তমান মূল্য। এটা হচ্ছে আপনি যখন এটা কনভার্ট করতেছেন তখনকার যে বর্তমান বাজার মূল্য সেটি এখানে দেখাবে। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।